আসসালামু আলাইকুম। তো বর্তমান দেশে আরও কিন্তু পনেরো জনের করোনা শনাক্ত হয়েছে। তো এ পর্যায়ে আসলেও এটা কিন্তু বাড়তেছে। তো সামনে স্কুল কলেজের যে বন্ধটা এটা আসলে বাড়ানো হবে কিনা সেটা নিয়ে কথা বলবো, ঠিক আছে? আচ্ছা, এর আগে একটি ভিডিও দিয়েছিলাম, তো সেখানে আমরা বলেছিলাম যে আসলে যদি করোনা পরিস্থিতি যদি বেড়ে যায় তাহলে কিন্তু স্কুল কলেজের ছুটিটা বাড়তে পারে। এটা কিন্তু আমরা কিন্তু বলেছিলাম বাড়তে পারে, ঠিক আছে? তো এখানে তোমাকে বিষয়টি বুঝতে হবে, তোমরা যারা শিক্ষার্থী যারা রয়েছো, তো তোমরা অবশ্যই সাবধান থাকবে। এবং বর্তমানে যে নতুন করে যে করোনা দেখা যাচ্ছে এটা কিন্তু শিশুদের কিন্তু বেশি আক্রান্ত হচ্ছে এবং যারা বয়স্ক রয়েছে তাদেরও। তো এটা কিন্তু তোমাদের হচ্ছে এটা কিন্তু সম্পূর্ণ একটা নতুন একটা ই, ঠিক আছে? মানে ভেরিয়েন্টটা একটু আলাদা আর কি। আচ্ছা, এখন কথা হচ্ছে যে স্কুল কলেজে আসলে বন্ধটা বাড়বে কিনা। দেখো, এটা কিন্তু বলা যাবে না, দেখা যাচ্ছে এটা কিন্তু দিন দিন বাড়তেছে, কমতেছে তো আর না। তো এটা যদি বাড়তে থাকে এরকমভাবে, দেখা যাচ্ছে যখন স্কুল কলেজ খোলা দেবে তো সবাই তখন কিন্তু আরও মানে একাত্র হয়ে যাবে, ঠিক আছে? তো এখন তোমরা অনেকে হচ্ছে যানবাহনে চড়ো বা হচ্ছে অনেকে বাইরে বের হবা, ঠিক আছে? তো এক্ষেত্রে দেখা যাচ্ছে তখন কিন্তু যদি শিক্ষার্থীরা আক্রান্ত হয় তখন কি করবে? তখন অবশ্যই দেখা যাচ্ছে শিক্ষা বোর্ড যারা রয়েছে মাধ্যমিক উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ড, তারা অবশ্যই এটা বন্ধ দিবে বা বিকল্প কোনো একটা চিন্তা করবে, ঠিক আছে? এটা তোমাকে বুঝতে হবে আর কি। আচ্ছা, এখন বন্ধ আসলে দিবে কিনা, যদি পরিস্থিতি যদি খারাপ হয় অবশ্যই বন্ধ দিবে, আর যদি দেখে যে না ক্লাস চালানোর মতো বা হচ্ছে পরীক্ষা নেওয়ার মতো, তাহলে তো অবশ্যই খোলা দিবে, ঠিক আছে? আচ্ছা, পরবর্তী আপডেট কী আসে অবশ্যই তোমাদেরকে জানিয়ে দিব। তো আপাতত আপডেট হচ্ছে এতটুকু তোমাদের জন্য। ধন্যবাদ সবাইকে।